নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার তেইশে মে দু হাজার চব্বিশ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ স্বয়ং শ্রী স্বয়ং শ্রী নারায়ণের বুদ্ধদেবের অবতার রূপে জন্মগ্রহণ করা। এই দিনটিতে, এই পূর্ণিমা তিথিতে ছোট্ট ছোট্ট কয়েকটি উপায় যদি আপনারা করতে পারেন আর এক ঘটি জল আপনারা এখানে যদি লুকিয়ে রেখে দিতে পারেন, আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। প্রচুর অর্থ আসবে, আপনারা তা কল্পনাও করতে পারবেন না। ধন সম্পদের বৃদ্ধি কিভাবে হবে, চতুর্দিক থেকে রোজগারের একটা আয় আপনাদের কাছে আসবে। বন্ধুরা, শুধু শুধু উড়ে উড়ে তো আর টাকা পয়সা আসবে না, রোজগারের পথ আপনাদের কাছে খুলে যাবে, আয় করার জন্য আপনাদের উপায় আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন এই ছোট্ট ছোট্ট কয়েকটি কাজ আপনারা কি কি পালন করবেন। আর বন্ধুরা, একটা লাস্টে অবশ্যই কথা বলবো, চালের পাত্র এই জায়গায় যদি আপনারা লুকিয়ে রাখতে পারেন, আপনাদের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বত্র থাকবে। বন্ধুরা, তেইশে মে দিনটা কিন্তু প্রচুর ভালো যোগ, অর্থাৎ বৃহস্পতিবার মানেই স্বয়ং নারায়ণের বার, তার ওপর পূর্ণিমা মানেই স্বয়ং নারায়ণের বার, লক্ষ্মী নারায়ণের দিন। তার ওপর বন্ধুরা তেইশ মে টু প্লাস থ্রি সমান ফাইভ বা পাঁচ, পাঁচ সংখ্যাটি স্বয়ং নারায়ণের বা গুরুর বৃহস্পতির সংখ্যা। এই দিনটি আপনারা যদি বিশেষ কয়েকটি কাজ যদি করতে পারেন, আপনাদের কিন্তু ধন্য পরিণত হবে, ধন্য ধান্যে পরিণত হবে। বন্ধুরা, পূর্ণিমা তিথি অবশ্যই সকাল সকাল উঠে স্নান সেরে বাসি কাজকর্ম নিন। তারপর বন্ধুরা, নানান যা কিছু বাড়ি সব সময় প্রথমেই দরকার কিন্তু আপনাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কোথাও নোংরা আবর্জনা না রেখে ঘর বাড়ি পরিশ্রম পরিচ্ছন্ন রাখা। তার উপর বন্ধুরা, আপনাদের যদি কোনো অসুবিধে না হয়, আপনি যা অনেকের ধরুন কাজের কোনো লোক আছে যে বাসন মাজবে, ঘর মুছবে, আপনারা অন্তত পক্ষে সকালবেলায় ঘরটা বাসি ঘর একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করবেন। এছাড়াও এঁঠো বাসনপত্র এই দিন কিন্তু রাখা চলবে না। এঁঠো বাসন সব থেকে মা লক্ষ্মী দেবী কিন্তু কুপিত হন, এই জিনিসটি আপনারা এড়িয়ে যাবেন। এরপর বন্ধুরা, আপনারা দেখবেন একটা জিনিস লক্ষ্য করবেন, বাড়িতে সবার প্রথমে যেই আসুন না কেন, আত্মীয় স্বজন সবার প্রথম কিন্তু আপনাদের গোছানো সাজানোর দিকে নজর যায়। সেই জন্য আপনাদের অবশ্য একান্ত প্রয়োজন আপনারা ঘর গুছিয়ে সাজিয়ে, যার যেমন বাড়ি, যার যেমন, কারোর একটা রুম, কারোর দুটো রুম, কারোর দশটা রুম, কারোর দোতলা তিনতলা, কারোর আবার মাটির বাড়ি, যার যেমনই বাড়ি হোক না কেন, সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখবেন। এরপর স্নান তো সারবেনই, লক্ষ্মীনারায়ণকে পুজো দিন, মিষ্টি মিষ্টান্ন ফল উপকরণ যে যার যেমন সামর্থ্য পুজো করুন। তার সাথে একটি জিনিস আপনারা করবেন, এই দিন তুলসী গাছে আখের রস যদি থাকে, আখের রস যদি কিনতে পারেন, কিনে ডান হাতে নিয়ে সাতবার আপনাদের নাম গোত্র বলে তুলসী দেবীকে অর্পণ করলে এই দিন আপনাদের তুলসী দেবীর কৃপা পাওয়া যায়। বলা হয়ে থাকে তুলসী দেবীর প্রতিটি পাতার মধ্যে ভগবান নারায়ণের বাস হয়ে থাকে। এই দিন তুলসী পাতা তোলা যায় না, কিন্তু তুলসী দেবীর পুজো করা একান্ত জরুরি। সাথে যদি একটি লাল বস্ত্র তুলসী দেবীকে পরিয়ে দিতে পারেন, আপনাদের জীবনে কিন্তু আরও বেশি সুন্দর পথ প্রদর্শিত হবে। বন্ধুরা, এছাড়াও এই দিন যদি আপনারা চাঁদের আলোয় সন্ধেবেলায়, পূর্ণিমার সন্ধেবেলায়, সন্ধেবেলা ধরুন এখন তো সন্ধে সাড়ে ছটা সাতটা, সন্ধেবেলায় চাঁদের আলোয় যদি আপনারা একটা ঘটি জল আপনারা রেখে দিতে পারেন, ওই চাঁদের আলো যদি কারোর সম্ভব হয় সারা রাত্রি রাখবেন, যদি নাও পারেন আপনারা সন্ধে থেকে শুরু করে বারোটার আগে পর্যন্ত রাখুন, তিন চার ঘন্টা রাখুন। ওই জলটি আপনারা একটি কোনো বোতলে ঢুকিয়ে রেখে দিন। পরের দিন ভোরবেলায় আপনারা উঠে ওই জলটি চারদিকে বাড়িতে ছিটিয়ে দিন। ওই যে চাঁদের আরও জল আপনাদের যে কিভাবে আপনাদের যে উপকারে আসবে আপনারা বলে বোঝাতে পারবো না। আপনাদের যত নেগেটিভ এনার্জি, এছাড়াও ওই জল যদি আপনারা স্টোর করে রেখে দেন, প্রতিদিন স্নান করার সময় এক ছিপি করে মিশিয়ে নিয়ে আপনারা বাড়ির প্রতিটি সদস্য যদি স্নান করতে পারে, বাড়ির কিন্তু প্রতিটি সদস্যদের একটা নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। বন্ধুরা, এছাড়াও এই পূর্ণিমা তিথিতে সন্ধেবেলায় কেউ যদি কাঁচা দুধ ওম সোমাই নমো বলে চন্দ্রদেবকে অর্ঘ্য দিতে পারে, তার জীবনে কখনো কোনো অর্থের অভাব হয় না। স্বয়ং চন্দ্রের আশীর্বাদ আপনাদের উপর, সোমদেবের আশীর্বাদ বিরাজ থাকবে। এছাড়াও এই দিন যদি কেউ পায়েস, দুধ আর চালের যে পায়েস হয়, এই পায়েস বলা হয়ে থাকে চাঁদের আলোয় রাখলে সেটা অমৃতের সমান হয়ে যায়। তো এটা তো খুবই বড় একটি পূর্ণিমা, ভগবান শ্রী নারায়ণের খুবই প্রিয় একটি পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে চাঁদের আলোয় কেউ যদি এক ঘন্টাও রেখে দেয়, অবশ্যই তার উপরে কিছু সাদা মলমল কাপড় ঢাকা দিয়ে রাখতে হবে, পোকামাকড় বিষাক্ত কিছু না আসে। তাছাড়াও যদি কারো ঝুড়ি থেকে থাকে, প্লাস্টিকের ঝুড়ি ঢাকাও দিতে পারেন। এই চাঁদের আলোতে রেখে দিয়ে ওই পায়েস সবাই যদি গ্রহণ করতে পারেন, সেটা কিন্তু অমৃতের সমান হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, এই দিন আমরা তো রোজ চাল নিয়ে রান্না করি।
এই চাল বন্ধুরা যদি আপনারা লুকিয়ে একটা কৌটোর মধ্যে রাখতে পারেন, এটা কিন্তু বাড়ির যে গৃহিণী বা যে রান্নাবান্না করে, বাড়ির মা বোনেদের ওপরেই কিন্তু এই দায়িত্বটি থাকে। রোজ এক মুঠো করে চাল তুলে যদি আপনারা একটি আলাদা কৌটো বা আলাদা পাত্রের মধ্যে স্টোর করে লুকিয়ে রাখেন বাড়ির গৃহকর্তাদের চক্ষুর আড়ালে, তাহলে সেই বাড়িতে কখনো মা লক্ষ্মীর অভাব হয় না। হ্যাঁ, সেই চালগুলো কি করবেন? সেই চালগুলো অবশ্যই আপনাদের কাছাকাছি যদি কোনো মন্দির থাকে কিংবা কোনো বৈষ্ণবকে কিংবা কোনো সৎ ব্রাহ্মণকে কিংবা কোনো গরিব দুঃখীকে যদি দান করেন, দানের থেকে তো বড় মহৎ কাজ আর হয় না। এই দান যদি করতে পারেন, দেখুন বন্ধুরা, রোজ যদি এক মুঠো করে তোলেন তাহলে আশা করব তিরিশ দিনে এক কেজির বেশি চাল হবে না। আর এক কেজি চাল যদি আপনারা কাউকে কোনো দিন দান করতে পারেন, আশা করি আপনাদের অভাব বা ওই এক কেজি চালের জন্য আপনাদের দিন কিন্তু আটকে যাবে না। তাই আপনারা চেষ্টা করবেন এই কাজটি অবশ্যই করার। এছাড়াও বন্ধুরা, এই দিন অবশ্যই একটি কাজ করুন, তা হলো বন্ধুরা স্বস্তিক চিহ্ন অঙ্কন করা। গুঁড়ো হলুদ নেবেন, ওতে কিছুটা গোলাপ জল বা আর কিছুটা ঘি দিয়ে আপনারা গুঁড়ো হলুদ গুলে নিন। গুলে নিয়ে আপনারা ঠাকুরের স্থানে বা যেখানে সিংহাসন ঠাকুরের, ওখানে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। স্বস্তিক চিহ্ন অঙ্কন করারও পদ্ধতি আছে, বাইরের থেকে ভেতরের দিকে টানবেন, ভেতর থেকে বাইরের দিকে নিয়ে যাবেন না। এরপর আপনারা আরেকটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন আপনাদের মেন যে গেট বা মুখ্য দরজা, তা সেখানে তার আশেপাশে কিংবা দরজার উপরেই করতে পারেন। যদি আগে থেকে কোথাও থেকে থাকে তাহলে সেটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর পুনরায় আবার করতে পারেন। এছাড়াও যদি বাচ্চা কেউ পড়াশোনা করে, সেই পড়াশোনার টেবিলে বা একটা কাগজে এঁকে সেটা স্যালোটেপ দিয়ে ভালো করে তার ব্যাগে বা তার খাতার মধ্যে বা তার রুমের মধ্যে ছিটিয়ে দিতে পারেন। এছাড়াও বাড়িতে যদি কারোর জলের কলসি বা জলের ঘড়া, মাটির ঘড়া থেকে থাকে, ওই ঘড়ার ওপর রাখতে পারেন। এছাড়াও আপনাদের তুলসী গাছের ওখানেও অঙ্কন করতে পারেন। তো স্বস্তিক চিহ্ন জানেনই, নতুন করে বলার কিছু নেই, এত কিছু বিশ্লেষণ করলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। এছাড়াও এই দিন যদি আপনারা মা লক্ষ্মীর যে প্রিয় কড়ি, এই কড়ি যদি আপনারা কড়ি আর হলুদ যদি আপনারা চালের পাত্রে মা লক্ষ্মীকে দিয়ে পূর্ণিমা তিথি চলাকালীন মা লক্ষ্মীর পায়ের কাছে দিয়ে দিন, কড়ি, গোটা হলুদ, আর দেবেন দুটো লবঙ্গ, দুটো এলাচ। এই তিনটে জিনিস, এই চারটে জিনিস অল্প একটু গঙ্গাজল ছিটিয়ে, অল্প একটু সিঁদুর ছিটিয়ে, অল্প একটু আতপ চাল ছিটিয়ে মা লক্ষ্মীর সামনে রেখে পুজো করুন। এই জিনিসগুলো একটা লাল কাপড়ে বেঁধে আপনারা যদি আপনাদের বাড়ির চালের পাত্রে রাখতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু সদা সর্বত্র থাকবে। এছাড়াও বন্ধুরা, আপনারা অবশ্যই এই দিনটি ব্রত উপবাস করে পালন করুন। যদি নাও পারেন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন, চেষ্টা নয় করবেনই। এই দিন কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। কাছাকাছি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। এছাড়াও এই দিন আপনারা একটি ঘিয়ের প্রদীপ কর্পূর সহযোগে প্রদীপের তলায় অবশ্যই একটু আতপ চাল দেবেন, দিয়ে যদি ভগবান নারায়ণের কাছে রেখে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি জপ করতে পারেন, আধ ঘন্টা, দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা ধরে যদি জপ করতে পারেন, মা স্বয়ং নারায়ণের আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। যার নারায়ণের ওপর আশীর্বাদ থেকে থাকে সেই বাড়িতে কখনো কিন্তু মা লক্ষ্মী দেবীর অভাব কিন্তু হয় না। আশা করছি বন্ধুরা অবশ্যই আপনাদের উপকারে আসবে। হ্যাঁ, তাহলে এই ভিডিওটি অবশ্যই একটি লাইক করে comment করে রাখুন জয় মা লক্ষ্মীর নামে। আর বন্ধুরা অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। এই বুদ্ধ পূর্ণিমা বছরের এই পূর্ণিমাটি কাজে লাগান। বৈশাখী পূর্ণিমা নামে খ্যাত প্রথম মাসের প্রথম পক্ষের যে পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা, এই পূর্ণিমাটি আপনারা কাজে লাগান। আপনাদের জীবনে কিন্তু সমস্ত নেগেটিভিটি দূর হয়ে পজিটিভিটিতে পরিণত হবে। বাধা পাচ্ছেন চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বা যাদের বাড়িতে নানান ঝামেলা সৃষ্টি নানান দিক দিয়ে, এই সমস্ত ছোট্ট ছোট্ট শাস্ত্র মতে কিছু উপায় যদি আপনারা ফলো করতে পারেন, আশা করব আপনাদের কিন্তু দিনের পর দিন দেখবেন ঠাকুরের প্রতি একটা ভক্তি আসবে, শ্রদ্ধা আসবে। ঠাকুরের প্রতি ভক্তা ভক্তি শ্রদ্ধা যাদের আসে, ভগবান কিন্তু তাদের কখনো নিরাশ করেন না। দেখবেন আপনাদের হাজার কষ্টর মধ্যে থাকলেও লাস্টে কিন্তু আপনাদের হাত ধরে টেনে তুলতে বাধ্য। জয় শ্রী লক্ষ্মীনারায়ণায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়।